একটি ছোট্ট ছাদ বাগান করা যে খুব সহজ নয়, সেটা যারা ছাদ বাগান করেন তারা তো আমরা জানি, কিন্তু অনেকেই আছেন ভাবেন শুধু গাছ বসানো হয় আর জল দেওয়া হয় তবেই বোধহয় একটা সুন্দর বাগান তৈরি হয়। আমার ছাদটি খুব ছোট্ট, এই ছাদে বাগান করতে আমাকে কিন্তু অনেকই কষ্ট করতে হয়েছে, কারণ যখন আমি ছাদে বাগান করতে শুরু করি সেই সময় আমার বাগান হচ্ছে চারতলায় এবং তিনতলায়। এই যে ছাদ বাগান, এই ছাদ বাগানের এই তিনতলা কিংবা চারতলায় মাটি তুলতে হয়েছে। একদম প্রথম দিকে আমি শুধু মাটির ভেতরই কাজ করতাম, তা তখন কম গাছ করতাম, কিন্তু মাটিগুলো লাগতো, মাটি তুলতে হতো বাগান থেকে। আমার যে নিজের বাগান আছে সেখান থেকেই আমি খুঁড়ে খুঁড়ে মাটি তুলে নিয়ে আসতাম। প্রথম দিকে কিন্তু আমি মাটির সঙ্গে গোবর সার মিশিয়েই গাছ করতাম, আর ধীরে ধীরে যখন মানে বুঝতে পেরেছি অনেক কিছুই আমরা বিনা খরচে গাছের জন্য করতে পারি, যেমন হচ্ছে কিচেন কম্পোস্ট, কিচেন ওয়েস্টগুলো দিয়ে একটু সার তৈরি করে নিলে আমাদের আর সার কিনতে হয় না। এই জিনিসগুলো যখন থেকে আমি বুঝতে পেরেছি তখন থেকে ধীরে ধীরে কিচেন কম্পোস্ট তৈরি করতে শুরু করেছি। মাটির ব্যাকটেরিয়া মানে খারাপ ব্যাকটেরিয়া নষ্ট করা, খারাপ জিনিস নষ্ট করার জন্য চুন ব্যবহার করতে শিখেছি। আমি কিন্তু অনেক দিনের বাগান করছি এবং আমার শিক্ষা অভিজ্ঞতা অনেক দিন ধরে একটু একটু করে। ছাদ বাগান এবং উঠোন বাগান, এই দুই বাগানের কিন্তু অনেক অসুবিধা। যেমন আঙিনা বাগানে আগে আমি গাছ করতাম, সেখানে কিন্তু গাছ বসিয়ে দিয়ে একটু জল দিলে, একটু খোল ভিজিয়ে সার দিলে তবেই কিন্তু গাছগুলো সুন্দর হতো। কিন্তু যখন ছাদে আমি গাছ করতে শুরু করেছি, প্রথম দিককার মাটি তো আমার ভালোই ছিল, কিন্তু তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে মাটি কিন্তু যখন গাছ বসিয়ে বসিয়ে ব্যবহার হচ্ছে, তার যে খাবার ছিল মাটির ভেতর সেই খাবার তো শেষ হয়ে যাচ্ছিল। এবার মাটিতে যে খাবার মিশাতে হবে সেগুলোও তো আমাকে তৈরি করতে হতো, শুধু তো খোল জল দিলে হয় না।
অনেক চিন্তাভাবনার পর কিন্তু আমার ছাদ বাগান এত সুন্দর হয়েছে। অনেক অভিজ্ঞতা, অনেক গাছ নষ্ট করা, প্রচুর গাছ আমি নষ্ট করেছি, এমনকি অনেক কিছু শিখেছি যে সিজন অনুযায়ী আমরা লঙ্কা বেগুন সিজন অনুযায়ী করতে পারি। শীতকালে যে বেগুন সুন্দর ফসল দেয় সেই বেগুনই কিন্তু গরমকালে একটুও ফসল দেয় না। এটাও কিন্তু এই যে জানাটা, এটা কিন্তু বাগানিদের প্রত্যেকের জানাও দরকার। লঙ্কার ক্ষেত্রেও তাই। লঙ্কা শীতকালে যে লঙ্কাগুলো হয় সেগুলোর যদি আপনি রেখে দেন গরমকালে কিছুতেই লঙ্কা পাবেন না। আমি কিন্তু এবছর রেখে দিয়েছি, এই অভিজ্ঞতা এবছর আমার হয়েছে। গাছ আপনাদের আমি অনেকবার দেখিয়েছি, তবে এইবার যে ওই কয়েকদিন বৃষ্টি পড়েছিল না, তাতেই জল পেয়ে আবার কিন্তু লঙ্কার ফুল এসেছে গাছে। এবার দেখা দরকার কবে আমি লঙ্কার ফুলগুলো থেকে লঙ্কা পাবো। অনেক পরিশ্রম, অনেক সাধ্য সাধনা করে কিন্তু আমার এই ছোট্ট ছাদ বাগান। ছোট্ট ছাদ বাগান করতে আমার প্রচুর প্রচুর সমস্যায় যেমন পড়েছি, তেমনি পড়েছি আমি অনেক বিপদেও। অনেক দামি গাছ এনেছি, যে দামি গাছগুলো লাগালাম তারপরেই না মারা যেত, বুঝতাম না কিছুই। এরকম প্রচুর ফলের গাছ আছে, যে ফলের গাছগুলো আনার পরেই বেশ কয়েকদিন ভালো থাকতো, তারপরেই দেখতাম গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তখনও বুঝিনি যে নার্সারি থেকে গাছ এনে সঙ্গে সঙ্গে বসাতে হয় না, ওদেরও কিন্তু আমাদের যে জায়গায় আমরা বসাবো, যে ছাদে আমরা বসাবো কিংবা বাগানে বসাবো, সেই জায়গার সঙ্গে ওদেরও অ্যাডজাস্ট করতে হয়। গাছ হঠাৎ করে এনে হঠাৎ করে টবে প্রতিস্থাপন করলে সেই গাছ মোটেও ভালো হয় না। গাছকেও সময় দিতে হয়। এই জিনিসটা আমি শিখেছি। আর শিখেছি যে শুধুমাত্র মাটির টবেই গাছ করা যায় এটা নয়। শিখেছি আমি বিভিন্ন প্লাস্টিকের টবে, গ্রো ব্যাগে, কিংবা বাড়িতে যে আটা আসে, আটা চাল বড় বড় সেই প্যাকেটে, সেই প্যাকেটগুলোর ভেতরও গাছ করা যায়। এইগুলোও শিখেছি, এগুলো শিখতে হয়। গাছ করতে গেলে চিন্তাভাবনা মাথার ভেতর সবসময় রাখতে হয়। শুধু যে সংসার করলেই হয় না, তখন গাছেদের সম্বন্ধেও চিন্তা ভাবনা করতে হয়। এই চিন্তা ভাবনার থেকেই কিন্তু আমার গাছ এবং আমার বাগান।
অনেক সময় এমনও হয়েছে একটি ছোট্ট গাছকে আমি অনেক বড় টবে বসিয়ে দিয়েছি, সেটা তো হয় না। এখন আমি বুঝেছি টবের গাছ মানে টব যে নির্বাচন করতে হয় সেটা কিন্তু যে গাছটা আমি আনবো নার্সারি থেকে তার যে প্যাকেটটা থাকে সেই প্যাকেটের থেকে দুই ইঞ্চি মতো একটু বাড়িয়ে নিলেই টবের, তাহলেই কিন্তু টবটা নির্বাচন করা ঠিক হয়। কিন্তু আমি কি করতাম, হয়তো চার ইঞ্চির একখানা টব লাগবে কি ছয় ইঞ্চির একটা টব লাগবে, আমি দিয়ে দিতাম বারো ইঞ্চির টবে। অনেক সমস্যার সম্মুখীন হয়েই কিন্তু আমার বাগান থেকে অনেক কিছু আমি শিক্ষা নিয়েছি। এই শিক্ষাগুলো যতক্ষণ না আপনারা নিতে পারবেন, পুরো শিক্ষাটা নিতে পারলেই, কখনোই পুরো শিক্ষা নেওয়া যায় না, পুরো শিক্ষা নিতে গেলে ধৈর্য ধরতে হয়। আজকে আমার ছাদ বাগানে দেখুন করলা হচ্ছে, চিচিঙ্গে হচ্ছে, শসা হচ্ছে। এগুলো কিন্তু যখন খুব খুব গরম ছিল তখন কিন্তু আমি পাইনি। তখন কি হয়েছিল, একটা দুটো একটা দুটো করে হতো এবং গাছগুলো মারা যেত, দু একটা ফল দিয়েই মারা যেত। কি যে কষ্ট হতো, এত পরিশ্রম করতাম, গাছকে যত্ন করতাম, জল দিতাম, এই রোদ্দুরে এসে তিনবার করে জল দিয়েছি, তাহলেও সেই গাছ যখন নষ্ট হয়ে যায় কি যে কষ্ট হতো। কিন্তু এখন বুঝে গেছি ওই কষ্টটা নিয়েই কিন্তু আমাদের বাগান করতে হবে। কখনো বাগান বাগানের গাছগুলো ঠিক থাকবে, কখনো বাগানের গাছগুলো নষ্ট হয়ে যাবে, সেটা কিন্তু আমাদের একটু মন থেকে মানিয়ে নিতে হবে। এই মানাতে মানাতেই আমাদের গাছ খরা যে সমস্যাগুলো আছে সব সমস্যার সমাধান হয়ে যায়। গাছ করতে গেলে প্রথমেই তৈরি করবেন মাটিটা খুব খুব ভালো মাটি। মাটিটা কীভাবে উর্বর তৈরি করবেন আমি কিন্তু অনেক ভিডিও দিয়েছি, কিচেন কম্পোস্ট দিয়ে, চুন দিয়ে, নানা রকম জিনিস দিয়ে, কিংবা ভিজাবেন ভাতের মাড় দিয়ে, তারপরে যে তরল সারটা আমরা কিচেন কম্পোস্ট দিয়ে করি সেইটা দিয়ে, এইভাবে মাটিটাকে তৈরি করবেন। মাটিটাকে উর্বর তৈরি করতেই হবে। একটা নির্দিষ্ট পরিমাণ মাটির ভেতর আমরা এত বড় বড় লতানে গাছগুলো বসাই, তাহলে সেই মাটি যদি ঠিক না হয়, উর্বর না হয়, তাহলে কি করে গাছ হবে বলুন?
এরপর বলবো বীজ। বীজ কালেকশন করাটা যে কি প্রয়োজনীয়, ঠিক বীজ কালেকশন করা, সেটা কি বলবো। আমি গত দু তিন বছর মানে লকডাউনের পর থেকে সঠিক বীজ পাচ্ছি না। আমি বিভিন্ন জায়গার বীজ ব্যবহার করি, বিভিন্ন জায়গার, যেমন আমার পাড়ার বীজের দোকান থেকে নিই, তেমনি দিল্লি রোডের কোনো দোকান থেকে নিই, কিংবা আমি কতগুলো স্টেশন আগে গিয়ে হাওড়ার দিক দিয়ে সেখান থেকেও বীজ নিয়ে আসি। অনেক পরিশ্রম করি, কিন্তু বীজ কিন্তু এখন সঠিক পাচ্ছি না আমরা। তাতে কি অসুবিধা হয়, ফলও হয় না ঠিক মতো, ফসলই হয় না, শশা গাছে শশা হবে না, বেঁকা তেরা হবে, যে ঝিঙেও তাই। এবার ওইসব নিয়ে মানিয়ে গুছিয়ে আমার গাছ করা। আমি যেমন সবজি ভালোবাসি, তেমনি কিন্তু বেশ কিছু বন্ধু আছেন যারা গাছে ফুল ভালোবাসেন। তারা গাছের ফুলই করবেন, যারা যেটা ভালোবাসেন, যেটাকে ভালোবেসে করতে পারবেন, সেই ভালোবাসার জিনিসটাকে নিয়েই আপনারা বাগান করবেন। মাটি তৈরি হলো, বীজও আমরা বললাম যে বীজ সঠিক চাই, সুন্দর বীজ চাই। এরপর বলবো জল। জল নিষ্কাশন একটা ব্যাপার আছে, যে টব, যে গ্রো ব্যাগ, যে ক্রেটে আপনারা গাছ করবেন, জল যেন না দাঁড়িয়ে থাকে এরকম মাটি তৈরি করতে হবে। এবং জলটাকে যে গাছের যতটা প্রয়োজন ততটা জল দিতে হবে। কোনো গাছ বেশি চায় জল, কোনো গাছ কম চায় জল। চারা গাছ এবং বড় গাছ, এই দুই গাছের ভেতর অনেক ফারাক তার পরিচর্যার। চারা গাছে যেমন বেশি জল হলেই তার শিকড়টা এত নরম থাকে, চট করে গলে যায়, আর বড় গাছে সেটা মানিয়ে নিতে পারে বেশি জল হলেও। এইগুলো ভাবতে হবে। জল, জল দেওয়া, গাছে জল দেওয়া, এটাও কিন্তু খুব ভেবেচিন্তে আমাদের দিতে হয়। আপনি যে সবজিটা করবেন সেই সবজিটার ওপর আপনাকে কিছুটা জ্ঞান আপনাকে নিতেই হবে, কিছুটা জ্ঞান আপনার রাখতেই হবে। এই সবজিটা কত, কীরকম মাটি প্রয়োজন, এই সবজিটাতে কেমন ওষুধ দিতে হবে, কীরকম পোকা লাগে, কিংবা জল কতটা লাগে, খাবার কি দিতে হবে, এই ধারণাগুলো যে সবজিটা করবেন তার সম্বন্ধে জানতে হয়। আমি কিন্তু এই পড়াশোনাগুলো নিজের থেকেই করি, আমি কিন্তু এমনি লেখাপড়া ওইসব নিয়ে করিনি, কিন্তু আমি এইগুলো করি।
আমার ছিল ভূগোলে অনার্স। এই ভূগোলের ভেতরে এত গাছপালা নিয়ে আলোচনা মোটেও হতো না, সব কিছু নিয়ে আলোচনা হতো, সব কিছু নিয়ে পড়তে হতো। সেখানে তো পার্টিকুলার একটা গাছ নিয়ে কিন্তু আমাদের আলোচনা হতো না। এবার সেইগুলোকেও তো আমাকে পড়ে, আপনার পড়াশোনা একটু করতেই হবে, গাছ সম্বন্ধে জানতেই হবে, গাছের গাছ কী চায় সেটাও সবচেয়ে আগে আপনার জানা প্রয়োজন। এই রকম কয়েকটা ছোট ছোট টিপস যদি আপনারা খেয়াল রাখেন, আপনারাও সুন্দর বাগানি হবেন। বাগানি হতে গেলে পরিশ্রম দরকার, ধৈর্য দরকার, সঠিক বীজ দরকার, মাটি তৈরি ঠিক করে দরকার, এবং যাতে গাছটা করবেন সেটা ক্রেট হতে পারে, গ্রো ব্যাগ হতে পারে, এই সব জিনিসগুলো কিসে গাছ করবেন আর কতটা বড় কোন গাছের জন্য আমাদের ক্রেট কিংবা গ্রো ব্যাগ দরকার কিংবা টব দরকার, সেটাও কিন্তু ধারণা করতে হবে আমাদের। বাগান করতে গেলেই বাগান করব বলে গাছ আনবো আর যে কোনো টবে বসিয়ে দেবো আর জল দেবো, তাতে কিন্তু বাগান করা হয় না। অনেক দিনের পরিশ্রমের পরই কিন্তু আমি সফলতা পেয়েছি।